আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবহাওয়ার কারণে কিন্তু অনেক সময় এই মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ে। আজকে 2 দিন ধরে এমন পরিমাণ বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির কারণে মুরগিগুলো ভালোভাবে বের করতে পারতেছি না। আর আবার যখন বের করি তখন আবার তাড়াতাড়ি করে তুলে রাখতে হয়, কারণ এই বৃষ্টি আসতেছে আবার এই বৃষ্টি থেমে যাচ্ছে। ওদের কিন্তু শরীরে রোদ না লাগলেও কিন্তু ওরা অসুস্থ হয়। যখন স্যাঁতস্যাঁতে ভাব থাকে, ঠান্ডা থাকে, তখন ওদের চোনা পায়খানা হয়, ওরা ঠান্ডা হয়, তখন অসুস্থ হয়ে পড়ে। তো ওদেরকে ছাড়ছিলাম, খাবার টাবার খাওয়াইছি। তো আরও কিছুক্ষণ পরে ওঠানোর কথা, কমপক্ষে আরও 1-1.5 ঘন্টা পরে উঠাইতাম মাগরিব আগে। কিন্তু দেখি যে চারদিকে প্রচুর পরিমাণ অন্ধকার হয়ে আসতেছে, বৃষ্টি মনে হচ্ছে নেমে পড়বে। তো ওদেরকে উঠাইতে উঠাইতে সময় পাবো কিনা জানি না। তো তাড়াতাড়ি করে আমি আজকে বলতেছি, আজকে তুমি তাড়াতাড়ি এটিগুলো লাগাই নাও, আর আমি আজকে তোমাকে ভিডিও ধরে সাহায্য করি। তো সবসময় দেখা যায় যে ও মোটামুটি আমাকে ভিডিও করে দেয়, আমি ভিডিও করার টাইম পাই না। তো আজকে আমি ওকে দিয়ে ট্রে লাগাচ্ছি যে তুমি আজকে লাগাই দাও, যেহেতু তাড়াতাড়ি। আর আমার এই ছাগলগুলো, এই আমার এই খাসিগুলো একদম ভেঙে ফেলছে, তার কারণে চেকা বেঁকা হয়ে গেছে। তো আমি ভালোভাবে লাগাইতে পারি না, আমার লাগাইতে অনেকটা সময় লাগে। এই জন্য আমি ওকে বলতেছি যে ও ভালোভাবে লাগাইতে পারবে। তো এই যে আমার এই দুইটা লেয়ার মুরগি, মাশাল্লাহ, এটা 2 দিন হয়েছে আমাদের নতুন অতিথি, ওদেরকে নিয়ে আসা হয়েছে। যেহেতু লেয়ার মুরগি আমাদের বাসায় নাই, তো একদম ওদেরকে বড়ই নিয়ে আসা হয়েছে, হয়তো বা কিছুদিনের মধ্যে ডিম দিবে নতুন মুরগি। তো এদের মধ্যে থেকে অবশ্যই একটা নিতে হবে মোরগ, যেহেতু মোরগ নাই তো দুইটাই ডেকি। তো দেখা যাক এর মধ্যে আমরা একটা মোরগ লেয়ার নিতে পারি কিনা। তো লেয়ার কিন্তু প্রচুর পরিমাণে ডিম পারে, লেয়ার মুরগি অনেক ভালো, তার কারণে দুইটা নেওয়া। তো যেহেতু ওদের দুজনকে এভাবে খাঁচার মধ্যে রাখি, তো যেহেতু আমাদের যে ঘরে রাখি সেই মেঝো ও ঠান্ডা মাটি, তার কারণে এভাবে ঢেকে রাখি যাতে ঠান্ডা বাতাস না লাগে। এভাবে ঢেকে রাখলে সুন্দর বাতাস টাতাস ঢোকে না, ঠান্ডা লাগে না, তো ওরা অসুস্থ হবে না। তো আবার এই বাচ্চাগুলো কিন্তু এইভাবেই ট্রে লাগিয়ে তারপর ওদেরকে ঢেকে রাখে। আর যদি ট্রে না লাগাই তাহলে নিচ থেকে ঠান্ডা উঠবে। আর ওদেরকে যেখানে রাখি নিচে কার্টুন দিয়ে তারপর ওদেরকে উঁচু করে তারপর জায়গাতে রাখি, যাতে ঠান্ডা ও নিচ থেকে না ওঠে আর কোনো বাতাস না ওঠে। তো এই বাচ্চাদেরকে সুন্দরভাবে এরকম কাপড় দিয়ে ঢেকে রাখি। কাপড় দিয়ে ঢেকে রাখার কারণটা হচ্ছে ঠান্ডা বাতাসও লাগে না, তারপরে মশার আক্রমণ কিন্তু বেশি হয়। এই ছোটো বাচ্চার কিন্তু গুটি গুটি বসন্ত হওয়ার সম্ভাবনা থাকে এই মশার কামড়ে। দেখেন চারদিকে কীরকম অন্ধকার হয়ে আসছে। তো তুলতে তুলতে কিন্তু বৃষ্টি নেমে গেছিলো। তো যেহেতু ভিডিও শেষে একদম সব কিছু উঠানোর পরে তারপর ভয়েস কভার করতেছি, তো ওদেরকে উঠাতে উঠাতেই একদম বৃষ্টি ধেয়ে আসতেছে। তো এভাবে প্রতিদিন এই যে মুরগি এভাবে ধেয়ে ধেয়ে তুলতে হয়, একদিকে আমি ধরতেছি আর একদিকে মুরগি চলে যাচ্ছে। তো ক্যামেরার ভেতরে মুরগি আসতেছে না, তো এটা ভেবে হাসি পাচ্ছে। এখন হাসবোই না মুরগি তুলবো না কোনটা কী করবো তাড়াতাড়ি করে বুঝে পাচ্ছি না। তো দেখা যায় যে ওরা যদি সন্ধ্যার বেশি আগে তুলতে যাওয়া হয় তো ওরা উঠতে চায় না, ওরা একটু উল্টাপাল্টা করে অন্যদিকে ঘুরে বেড়ায়।